জামাতে ইসলামের মহাসমাবেশের স্টেজটি কত সুন্দর আর কত আকর্ষণীয় করা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ইসলাম বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয় কত সুন্দর এর ব্যবস্থাপনা হতে পারে, এর একটি জ্বলন্ত নিদর্শন কিন্তু আজকে জামাত ইসলামের এই জাতীয় মহাসম্মেলন, যেখানে 18টি বছর ধরে জামাত ইসলামকে কিন্তু কোণঠাসা করে রাখা হয়েছিল। এই দলের নেতাকর্মী থেকে তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ নেতাদেরকে কিন্তু আওয়ামী লীগ সরকার জেলখানায় বন্দি করে রেখেছিল, কিন্তু জামাত ইসলাম তবুও আজকে রাজপথে তাদের মহাজাগরণ ঘটিয়ে দেখিয়েছেন যে তারা কত বড় সমাবেশ করতে পারে এবং ইসলামকে তারা কত বড় করে সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারে। এর একটি নমুনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জামাত ইসলামের স্বেচ্ছাসেবক যারা এতক্ষণ যাবৎ এখানে গার্ড দিয়েছেন এবং নেতাকর্মীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে দিয়ে গিয়েছেন, তারা কিন্তু এখনও এখানে সব কাজের মধ্যে ব্যস্ত রয়েছেন।